এই হচ্ছে গরুর মাংস আর এই হচ্ছে রুটি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খুব ক্ষুধা লেগেছে, গেছিলাম পার্লারে, তারপরে গেছিলাম আড়ংয়ে একটু কেনাকাটা করতে। একবার ভাবলাম আড়ংয়ের উপরে বসে চাউমিন খাবো, তারপর আবার চিন্তা করলাম না, বাসায় গিয়ে গরুর মাংস দিয়ে রুটি খাবো। তিনটা রুটি নিয়ে নিলাম, এগুলো হচ্ছে আমি বানিয়েছিলাম। এই হচ্ছে গরুর মাংস আর এই হচ্ছে রুটি। বিসমিল্লাহ। হুম, অনেক মজা। হুম, আজকে আড়ংয়ে গেলে সবসময় আমার খুব ভালো লাগে, কিন্তু আজকে গিয়ে একটা জিনিস দেখে একটু মানে মনটা একটু হালকা খারাপ হয়ে গেছিলো। একটা ভদ্রমহিলা ছিল, ওনার বয়স সিক্সটি টু থেকে সিক্সটি ফাইভের মধ্যে, বাষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে। উনি আমার ওনার ফ্যামিলির সঙ্গে শপিং এসেছে। বাষট্টি পঁয়ষট্টি তো একটা যথেষ্ট বয়স, রাইট? তো ওই যা ছেলে মেয়েদের সাথে যে শপিং এসেছে, সে ছেলে মেয়েদের যত শপিং ব্যাগ ট্যাগ যা কিছু ছিল সব কিছু ওনার কাঁধে, ওনার হাতে। উনি জাস্ট হাঁটতে পারছিল না, ড্রেসের কর্নারে একটা সাইডে বসেছিল। তারপরে বয়স্ক মানুষ যেহেতু হাতে পায়ে হয়তো ব্যথা করছিল, পরে হচ্ছে উনি হাঁটাহাঁটি করছিল আর বারবার একটা হাঁসফাঁস করছিল। ওনার যে খুব কষ্ট হচ্ছিল সেটা বোঝা যাচ্ছিল। আমার দেখে এত খারাপ লাগছিল যারে এত মানে ইয়াং ইয়াং ছেলে মেয়েরা সাথে থাকতে যদি এই বয়স্ক একটা মানে বয়স্ক মহিলাকে যদি সবকিছু টানতে হয়, তাহলে ব্যাপারটা খুবই দুঃখজনক আসলে, যে ইয়াং ইয়াং ছেলেমেয়েরা সব শপিং করছে আর মাকে সব কিছু মায়ের কাছে। আমার কাছে খুব খারাপ লাগছিল। ওয়েদারটা আজকে খুব সুন্দর ছিল, এই জন্য মনটা খুব ভালো লাগছিল। এত মজা, চুলটা খুলে গেছে, অনেক মজা। Mangsho ruti, হুম, মাংসের টুকরাগুলো একদম নরম। হুম, আমি আজকে ঘুম থেকে উঠে বাইরে গেছি, আমার চেহারাই বলছে আমি ঘুম থেকে উঠলেই মাংসের চেহারা যেরকম হয় সেরকম। হাত মুখ ধুয়ে বের হইনি, চিন্তা করলাম পার্লারে যাচ্ছি, হাত মুখ তো হাত মুখ তো ওরা ধোয়াবেই, আমি ধুয়ে কি করবো?
হুম, আলুটা নরম। মাই গড, অনেক ঝাল। আরিফ তখন বলছিল খুব ঝাল, আমি তো ওর সাথে বললাম যে না কিসের ঝাল, কোনো ঝালই হয়নি, কিন্তু এখন দেখছি অনেক ঝাল। আসলে আমি তখন ঝোল খাইনি তো বুঝতে পারিনি। অনেক মজার ছিল, অনেক মজা। হুম, হাত দিয়ে নিলাম, এর মধ্যে আর কিছু নেই, একদম নরম। খাওয়া দাওয়া শেষ, এখন অনেক কাজ আছে। আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।